বন্ধুরা সবাই ভালো আছো? দেখো চলে এসেছি আর একটা মাছের রেসিপি নিয়ে। আজকে আমি পম্ফ্রেট মাছ দিয়ে সর্ষে দিয়ে করে দেখাবো। তার জন্য বড় সাইজের সাতশো গ্রামের মতন আমি এখানে পম্ফ্রেট মাছ নিয়েছি। মাছটা কেটে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তার মধ্যে দেখো একটা পাবদা মাছও এসেছে, পুরো ডিম ভর্তি মাছ, বর্ষাকাল তো। তো মাছগুলো আমি লম্বা লম্বিভাবে কেটেছি মাথার কাছ থেকে, হ্যাঁ তো এইভাবে কেটে নিয়েছি, কারণ বড্ড বড় মাছগুলো ছিল সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। তো কেটে দেখো আমি মাছগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দশ মিনিট রেখে দিয়েছিলাম। তো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। আবার সেকেন্ড টাইম মাছগুলো দিয়ে দেবো, বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো তার মধ্যে একটা মশলা তৈরি করে নিই, যেহেতু সর্ষে দিয়ে করব। সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর সামান্য জিরে দিয়ে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তো বাকি মাছটা ভেজে তুলে নিলাম। ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে, যেহেতু একটু বেগুন দেব, তো একটা বেগুন আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, এটা নুন হলুদ মাখিয়ে এটাও আমি ভেজে তুলে রাখবো। তো দেখো এটাও ভেজে তুলে রাখছি। তো বন্ধুরা আমার মোবাইল খারাপ বলে না কিছু কিছু একটু স্কিপ হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। দেখো ভেজে তুলে নিলাম। এবারে কড়ার মধ্যে একটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, বেশি দিলাম না পেঁয়াজ। তার মধ্যে দেখো নুন হলুদ, তারপরে কাশ্মীরি লাল মির্চ আর যে মশলাটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিলাম। সামান্য কষে দেখো জল দিয়ে, বেগুন দিয়ে আর মাছ দিয়ে ওটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি দশ মিনিট। এই জায়গাটা ওই মাছ জল বেগুন যে দিয়েছি না, স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক আমি সেইভাবেই দেখাচ্ছি, কিছু করার নেই আমার। তো এইভাবে দিয়ে আমি আর দশ মিনিট ফুটিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে দিয়ে নিয়ে এবার আমি নামিয়ে দেখো ওর মধ্যে আমি ওপর থেকে কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা ভালো লাগলে আমাকে জানিও।